বিজেপির বিক্ষোভ কর্মসূচি দুবরাজপুরে। বীরভূমের সিউড়ির তিলপাড়ার ব্রিজ, যা মিহিরলাল চট্টোপাধ্যায় সেতু নামে খ্যাত, এই ব্রিজ সংস্কারের জন্য বিজেপি কর্মীদের গ্রেফতারের প্রতিবাদে, তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে, কোচবিহারে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার প্রতিবাদে, নানুরের ছাত্রী হত্যার তদন্তের দাবিতে এবং দুর্নীতির প্রতিবাদে মিছিল ও সভা অনুষ্ঠিত হয় দুবরাজপুরে। ছয়ই আগস্ট সন্ধ্যায় এই বিক্ষোভ মিছিলে অংশ নেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা সম্পাদক সুকুমার নন্দী, জেলা সম্পাদিকা রীতা পাল সহ দুবরাজপুর ব্লক ও শহর মণ্ডলীর নেতাকর্মীগণ। বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন এবং দোসরা আগস্ট থেকে শুরু হওয়া পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্পের বিরোধিতা করেন।
আপনাদেরকে মনে রাখতে হবে বন্ধু, আগামী নির্বাচনে আপনাদেরকে অনেক প্রতিশ্রুতি দেবে। এখন তারা খেলা মেলা থেকে শুরু করে আজকে আমার পাড়া আমার সমাধানের কথা বলছে। অ্যাকচুয়ালি তৃণমূলই হলো পাড়াতে সমস্যা। তৃণমূল যতদিন থাকবে পাড়ায় পাড়ায় সমস্যা থাকবে বন্ধু। কারণ এই তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা মেরেছে। আমি গতকালকেও যখন একজন কন্ট্রাক্টরের সাথে কথা বলছিলাম, তারা বলছে বন্ধু আজকে আমাদের নিজেদের পকেটের টাকা এই তৃণমূলের সরকারের জন্য আমরা খরচা করেছি, আর যদি আগামীতে সরকার না থাকে আমাদের কন্ট্রাক্টরদের পথে বসতে হবে। কারণ তারা আগে থেকেই এই তৃণমূলের সরকারের কথায় তারা খরচা করে দিয়েছে। তারা ভাবছে রাজ্যের সরকার টাকা তাদের ফেরত দেবে, কিন্তু মূর্খের স্বর্গে তারা বাস করছে। যেভাবে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, যেভাবে আজকে কলকারখানা বন্ধ হয়ে বেকার হয়ে যাচ্ছে, যেভাবে বাংলায় উন্নতি নেই, তাই আজকে সমস্ত মানুষকে জোটবদ্ধ হয়ে যেভাবে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিলেন, তখন দেখেননি কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস। ঠিক একই পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে বন্ধু। আজকেও সমস্ত দল ভুলে গিয়ে, সমস্ত রাজনীতি ভুলে গিয়ে সমস্ত মানুষকে বাংলার জন্য, বাঙালির জন্য, এই বাংলাকে বাঁচানোর জন্য একসাথে লড়াই করতে হবে। তাই তৃণমূলের বিরুদ্ধে যে লড়াই আমরা জারি রেখেছি, এই আন্দোলন আগামী দিনে গ্রাম থেকে গ্রাম বাংলা পর্যন্ত ছড়িয়ে যাবে বন্ধু।
বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পালের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।